পাই পাই দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমাদের jessore খুবই বৃষ্টি হয়েছে আর তাসনুভাও মাত্র ঘুম থেকে উঠেছে আর বৃষ্টি দেখে ওর মুডটাই ভালো হয়ে গেছে। সেখানে ঝুল বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি এনজয় করতেছিল। ছিটে ফুটা গায়ে এসে লাগতেছে, তাই সে খুবই আনন্দ পাচ্ছিল। এখন বাজে 1টা আর ওর গোসল আজকে 11টার দিকেই হয়ে গেছে। তারপরেও আম্মু আমাকে ডাক দিয়ে বলল তাসনুভাকে বৃষ্টিতে ভিজানোর জন্য, কারণ অতিরিক্ত গরমের কারণে তাসনুভার গায়ে অনেক বেশি ঘামাচি হয়ে গেছে। ঘামাচির প্রধান ওষুধ হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে কিন্তু প্রত্যেকটা মানুষের ঘামাচি একদমই মরে যাবে। আর এই জন্যই আম্মু বলল গোসল হয়েছে একবার তো কি হয়েছে, গরমের সময় দুইবার গোসল করলে কিছুই হবে না, ওকে হচ্ছে বৃষ্টিতে ভিজাতে। তো আমি ওকে বৃষ্টিতে ভিজানোর জন্য তিনতলার ছাদে নিয়ে চলে এসেছি, কিন্তু মেয়ে আমার ভয় পাচ্ছিল আর ওকে একাই দিচ্ছিলাম, কারণ আমি নিজেও গোসল করে নিয়েছি। আমার গোসল করতে অনেক বেশি ইচ্ছা করতেছিল বৃষ্টির পানিতে, কিন্তু আমি মাত্র গোসল করে বের হয়েছি আর বৃষ্টিটা শুরু হয়েছে। এখন আর একদমই ইচ্ছা হচ্ছিল না ভেজার জন্য, এই জন্য আর নিজে ভিজি নাই। তবে তাসনুভা প্রথমে ভয় পাইলেও পরে যে আবার ও ঠিক হয়ে গেছিলো। পরে যে ও ভীষণ মজা করতেছিল বৃষ্টির পানিতে, আর আমারও খুব ইচ্ছা হচ্ছিল, এই জন্য একটু পানিতে নেমে পাটা ভিজাচ্ছিলাম। এদিকে আমাদের নুসাইবার আবার জ্বর হয়েছে, সেই জন্য বেচারা ভিজতে পারতেছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাসনুভার ভিজা দেখতেছিল। আর আমিও একটু ওকে নাড়তেছিলাম যে যাও তুমি ভেজো, কোনো সমস্যা নাই, কিন্তু ওর খুবই জ্বর আজ কিছুদিন ধরে, সেজন্য আর ভিজে নাই। তারপরে আর কি করব, আমি তাসনুভাকে ঘরে নিয়ে চলে এসেছি, কারণ অনেক জোরে বৃষ্টি হচ্ছিল আর পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল। ঠান্ডা পানিতে ওর ঠোঁট মুট একদম কালো হয়ে যাচ্ছিল, এই জন্য আর বেশি টাইম না ভিজিয়ে ঘরে নিয়ে এসে সরিষার তেল মাখিয়ে জামা কাপড় পরাই দিই। দেন এর মাঝে বৃষ্টিও হচ্ছে কমে গেছে। আমার মেজো ভাইয়া আবার ওকে ললিপপ দিয়েছে, সেগুলোই খাচ্ছিল। একটা শেষ করে আবার আরেকটা খুলে দিতে বলতেছে, কিন্তু আমি দিতে চাচ্ছিলাম না, কারণ এই সময়টাতে ওকে দুপুরে খাবার খাওয়াবো। আর ললিপপ খেলে কিন্তু বাচ্চাদের মুখ অথবা জিহ্বা ছুলে যায়, ভাত খেতে ভালো লাগে না, আর খেতে গেলেও ঝাল লাগে, এই জন্য আমি ওকে দিতেই চাই না। কিন্তু যখন দেখে ফেলে তখন আর না দিয়েও পারা যায় না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।